আসসালামু আলাইকুম। 2.2 এর 23 নাম্বারটা সমাধান করছি। 23 নাম্বারের কয়ের দিকে যদি আমরা খেয়াল করি, আমরা দেখতে পাবো আমাদের দেশে y সমান fx মানে f of x, এটা মান দেওয়া আছে কি 4x minus 7 by 2x minus 4, একটি ফাংশন। এই যে আমরা লিখে দেওয়া আছে এটা লিখে নিলাম, দ্বিতীয় অংশটা এটা f of x এরটা লিখে নিলাম এই মানটা। এখন আমাদের এই যে x এর জায়গায় এখন ধরাইছে কত -1/2, তাহলে আমরা যদি -1/2 বসাই, অতএব এই জায়গায় আমাদের f of -1/2, মাইনাসটা সোজা রাখলাম, লিখলাম, এই মানটা কি করতে হবে আমাদের x এর জায়গায় বসাতে হবে। তাহলে এই যে x এর জায়গায়গুলো আমাদের আমরা বসাবো, আমরা খেয়াল করি এই যে লিখলাম আমরা হচ্ছে 4 -1/2, এটা লিখলাম আমরা x এর জায়গায় -7, তারপরে 2, নিচে 2, এই x এর জায়গায় লিখবো কি -1/2 -4, মান বসানো হইলো। এখন আমরা এটা জাস্ট গুণ করে দিব, মানগুলো আমাদের বের হয়ে যায়। তাহলে খেয়াল করি আমাদের এই যে এটার মধ্যে আমাদের কেমন আসতেছে, এই 4, এই মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস লিখলাম, এই 4 কি আমাদের 1 এর সাথে উপরে গুণ হবে, তাহলে আমরা পাইতেছি উপরে 4, নিচে থাকবে আমাদের হচ্ছে 2, এই লিখলাম আমরা 2, এর সাথে ছিল -7 -7 লিখলাম, এই মাইনাসে এটার সামনে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস 2, এই 1 এর সাথে গুণ হলে হয়ে যাবে 2 উপরে, এবং নিচে অলরেডি 2 আছে, এবং -4 এই যে লিখে দিলাম মাইনাস। এখন এটা আমরা ক্লিয়ার করি, মানটা ক্লিয়ার করলে আমাদের কেমন আসতেছে আমরা যদি একটু খেয়াল করি, উপরে এই মাইনাস, আচ্ছা আমার যা আছে তাই থাকবে, কোনো চিহ্ন পরিবর্তন হবে না। 4 এর মধ্যে 2 যায় 2 লিখলাম, মাইনাস মাইনাস 7 7, ইভেন এটাও কি আমাদের মাইনাস থাকবে, এই 2 এর মধ্যে 2 যায় একবার, লিখলাম আমরা একবার, এই -4। এখন আমরা যদি একটু খেয়াল করি -2 উপরেরটায় -2 -7 একসাথে করলে হবে -9, এবং মাইনাস মাইনাস নিচের জন্য হবে -1 এবং -4 একসাথে করলে হবে -5। এখন আমরা কি করতে পারি, এই মাইনাস এই মাইনাস কাইটে দিব, উপরে নিচে মাইনাস বাদ, তাহলে আমাদের উপরে থাকবে হচ্ছে 9, নিচে থাকবে হচ্ছে আমাদের 5। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় মান হচ্ছে আমাদের উপরে 9 নিচে হচ্ছে 5, 9/5। এটা আমার নম্বরে বলা আছে, আমাদের বলছে যে f of x plus 2 f of x minus 1। তাহলে আমাদের কি করতে হবে, x এর মানগুলা এই যে রাশিটার মধ্যে বসাইতে হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব আমরা লিখলাম f of x plus 2 এবং নিচে হবে আমাদের f of x minus 1। এখন আমরা মানগুলো বসাই, এটার মানটা এপাশে বসাই, এই x এর জায়গায় হবে আমাদের এই পুরো মানটা হবে। তাহলে আমরা যদি লিখতে পারি এটার জন্য হবে কি 4x minus 7, নিচে হচ্ছে আমাদের 2x minus 4 এবং তার সাথে আছে প্লাস 2, এই প্লাস 2 লিখে দিন। ক্লিয়ার? এখন এই যে এক্স এর জায়গায় আমরা কি আবার এই মানটা বসাবো, আমাদের আসবে 4x minus 7, নিচে হবে আমাদের 2x minus 4 এবং তার সাথে আছে আমাদের মাইনাস 1, এরকম হলো। এখন আমরা একটু এই পাশে চলে যাই। এই জায়গায় আমরা যদি খেয়াল করি মানগুলো ভাঙাই, আমরা মান ভাঙানোর জন্য সবার আগে কি করতে হবে, আমাদের লসাগু নিতে হবে। লসাগুটা কেমন, আমাদের এই যে 2x minus 4, 2x minus 4 আছে এটা এবং এই নিচে 1, 2 এর নিচে কিছু নাই, তাহলে আমাদের 1 ধরতে হবে। এই 1 এবং এটা লসাগু নিলে আমাদের আসবে হচ্ছে এটাই 2x minus 4। তাহলে উপরে আমাদের কি আসতেছে আমরা যদি খেয়াল করি, উপরে আমরা যদি খেয়াল করি এই 2x minus 4 এটার জন্য উপরে যা আছে আমাদের এটার হর এবং এটা হর সেম আসে, যার জন্য এটা উপরে যা আছে তাই বসাই দিতে হবে, কোনো কাটা চিরা বা বাদ দেওয়ার বা গুণ করার কোনো দরকার নাই, এটা ডাইরেক্ট বসাই দিব। এই ক্ষেত্রে আমরা সবগুলো অঙ্ক এরকম করবো, এবার প্লাস প্লাস, তবে এটার নিচে তো কিছু নাই, তাহলে 1 আছে, 1 দিয়ে যদি এটা ভাগ করি আমাদের যা আছে তাই, তখন এইটার সাথে যদি আমরা 2 কি গুণাকারে চলে যাই, তাহলে আমরা লিখলাম 2 এবং এটা যেটা আছে হরটা এটার সাথে গুণাকারে চলে যায়, তাহলে 2x minus 4 এই পেলাম আমরা উপরেরটার জন্য। নিচেরটার জন্য ঠিক হর কিন্তু আমাদের 2x minus 4ই আসবে, 2x minus 4 এরকম আসতেছে, খেয়াল করি। আচ্ছা, এখন আমাদের এটার হর যেহেতু সেম, ওইটার দুইটা এটা এবং এটার হর সেম, তাহলে উপরে যা আছে আমাদের তাই হবে, তাহলে এটার কোনো আমাদের চেঞ্জ বা গুণ কিছুই করতে হবে না, এই মাইনাস মাইনাস। এখন এই ওয়ানের নিচে মনে মনে 1 আছে, এই হর দিয়ে যদি আমরা এটা ভাগ করি যা আছে তাই হবে, এবং এটা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে 1 দিয়ে গুণ করলে এটা মাইনাসের গুলো হয়ে যাবে সবগুলো কি, হ্যাঁ মাইনাস এটা প্লাসে, প্লাস এটা মাইনাস। সাপোজ আমরা গুণ করে দেখাই দিতেছি, দেখানো হচ্ছে, দেখেন এই যে আমার 1 ওইটার মতোই রাখলাম 2x minus 4। তাহলে এই জায়গায় যদি আমরা এখন আমরা একটু মানগুলো বের করি, এই পাশে লম্বা করে দাগ দিলাম। আচ্ছা, প্রথম উপরেরটার জন্য 2x minus 4 এটা যা আছে তাই রাখলাম, এর উপরে কি আসে আমরা খেয়াল করি 4x minus 7 এটা যা আছে তাই লিখলাম আমরা, কোনো চেঞ্জ করতে হবে না। এই জায়গায় প্লাসে প্লাসে প্লাস 2 2 গুণ করলে হচ্ছে আমাদের 4 এবং তার সাথে x ছিল x, এই প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 2 আর এবং 4 গুণ করলে হচ্ছে আমাদের 8। এটা গেল উপরের জন্য। নিচের জন্য আমাদের কি হবে, এই 2x minus 4 যা আছে তাই থাকবে, 2x minus 4, এবং উপরের জন্য আমাদের কি আসতেছে থাকবে, এই 4x minus 7 যা আছে তাই রাখলাম, নিচে আমাদের এই যে মাইনাসে প্লাসে মাইনাস, ওয়ান দিয়ে যদি টু এক্স গুণ করি আমাদের টু এক্স, কারণ আমরা জানি ওয়ান দিয়ে কোনো কিছু গুণ করলে যা আছে তাই হয়। ওইটা ব্র্যাকেট দিতে বলে গেছিলাম। এই মাইনাসে মাইনাসে হবে আমাদের প্লাস, এবং এক আর চার গুণ করলে হবে চার, ফোরই থাকবে। এই হলো আমাদের একটা মোটামুটি আমাদের অঙ্কের শেষের দিকে চলে আসছে আমরা। এখন আমরা আবার এই মানগুলো ক্লিয়ার করি। এবার আমরা নিচে উপরে যে আমাদের টু এক্স মাইনাস ফোর এটা যা আছে রাখলাম। এখন যদি আমরা দেখি ফোর এক্স একটা, ফোর এক্স দুইটা, তাহলে আমরা মানে ফোর এক্স এই জায়গায় এক্স আছে চারটা, প্লাস আবারও চারটা, তাহলে আমরা যদি একসাথে অ্যাড করি তাহলে যাবে আমাদের আটটা এক্স, চারটা এক্স চারটা এক্স যোগ করলে আটটা এক্স, মাইনাসের সেভেন মাইনাসের এইট, যদি আমরা বিয়োগ দিয়ে দুইটা একসাথে করি তাহলে হবে মাইনাসের 15, 15, এবং উপরটা চলে গেল। এবার নিচের দিকে যদি তাকাই আমরা, এই টু এক্স মাইনাস ফোর যা আছে আমাদের তাই থাকবে। খেয়াল করি এই ফোর এক্স প্লাসের এক্স আছে চারটা, মাইনাসের এক্স আছে দুইটা, তাহলে আমরা চারটা থেকে দুইটা চলে গেলে এক্স, তারপর আমাদের কি দুইটা এক্স প্লাসের থাকবে। ইভেন এই জায়গায় আমাদের আছে মাইনাসের ফোর, সরি প্লাসের ফোর, এই জায়গায় আছে আমাদের মাইনাসের সেভেন, তাহলে আমাদের প্লাসের ফোর যদি আমরা বাদ দিই তারপর আমাদের কি মাইনাসের থ্রি থাকবে, মাইনাসের থ্রি থাকে। এই জায়গায় আমরা একটু খেয়াল করি। এখন আমরা একটু কাটাকাটি করি, কাটাকাটি করলে কেমন হয় আমরা একটু উল্টাই দিই। এর আগে এই জিনিসটার একটু প্রসেস করে নেওয়া যাবে, দেখি আমাদের কি প্রসেস করা যায়, খেয়াল করি। আচ্ছা, আমাদের এই জায়গায় মান আসতেছে আমাদের এইট এক্স, এটা প্রসেসের কিছুই নাই, যা আছে তাই থাকবে, দুঃখিত। এবং নিচে আমাদের হচ্ছে টু এক্স মাইনাস ফোর into, আমরা কি করলাম এটা সামনে লিখলাম এবং এই মানটা আমরা উল্টাই দিব। উল্টাই দিলে আমাদের কি হবে আমরা সবাই জানি, এটা এই টু এক্স মাইনাস ফোরটা উপরে চলে যাবে এবং টু এক্স মাইনাস থ্রিটা নিচে চলে আসবে, টু এক্স মাইনাস থ্রি নিচে চলে আসবে। এখন যদি আমরা খেয়াল করি, এই যে আমরা একটু ব্র্যাকেট দিয়ে নিই, কাটাকাটি করব, এটা উপরে নিচে এটা, তাহলে কি টু এক্স মাইনাস ফোর উপরে আছে নিচে আছে বাদ, তাহলে আমাদের মান আসতেছে হচ্ছে এইট এক্স মাইনাস 15 এবং টু এক্স মাইনাস থ্রি। তাহলে আমাদের হচ্ছে f of x plus two, f of x minus one, এইগুলোর মান আসতেছে হচ্ছে eight x minus 15 by two x minus three. এটাই হচ্ছে আমাদের নির্ণয় মান। আমরা ইচ্ছা করলে লিখে দিতে পারি যে নির্ণয় মান আমাদের আসতেছে কত, উপরে হচ্ছে এইট এক্স মাইনাস 15 এবং নিচে আসতেছে আমাদের টু এক্স মাইনাস থ্রি। তাহলে এটাই আমাদের হচ্ছে নির্ণয় মান এবং খ নম্বরের সমাধান। তেইশের গ নম্বরে আমাদের দেওয়া আছে দেখাও যে এফ অফ ওয়াই সমান এক্স। তাহলে আমাদের এফ অফ ওয়াই সমান এক্স এর মানটা বের করে দেখাতে হবে। তাহলে আমাদের অতএব একটা মান আছে আমাদের এফ অফ এক্স সমান আমাদের মান কত? 4x minus 7, নিচে হচ্ছে 2x minus 4, এরকম। এখন এই এক্স এর জায়গায় যদি আমরা ওয়াই দিই তাহলে এফ অফ ওয়াই, তাহলে কি আমাদের এক্স গুলো সবগুলো ওয়াই হয়ে যাবে। তাহলে এই যে 4x এই জায়গায় হয়ে যাবে 4y minus 7 এবং 2x হয়ে যাবে কি 2y minus 4। এখন আমাদের শর্ত আবার এখানে বলা আছে কি ওয়াই সমান কি আমাদের এটা আবার এটা। তাহলে ওয়াই সমান আমাদের কি আমরা লিখতে পারি আবার 4x minus 7 2x minus 4, এটা লিখতে পারি। এই ওয়াই এর সমান ওয়াই এর মানটা কি আমাদের এই মানটা লেখা যায়। তাহলে আমরা যদি খেয়াল করি ওয়াই এর মানটা যদি আমরা এটা লিখি তাহলে কেমন আসতেছে, এই মানটা যদি ক্লিয়ার হয় তাহলে আমাদের অঙ্ক মোটামুটি সবাই বোঝার শেষ হয়ে যাবে। যেমন আমরা একটু খেয়াল করি, এখন আমরা যদি এখন বলি এখন ওয়াই সমান আমাদের লিখতে পারি, এই ওয়াই এর মান লিখতে পারি কি 4x minus 7 by 2x। Y সমান লেখা যায় আমাদের কি 4x minus 7 by 2x minus 4। আচ্ছা, এতটুকু বুঝছি। আবার একটু বলি, আমাদের এফ অফ এক্স সমান এই মানটা দেওয়া আছে, লিখলাম আমরা, অতএব দিয়ে লিখলাম। এখন বলছে যেহেতু এফ অফ ওয়াই, তাহলে এক্স এর জায়গায় যদি আমরা ওয়াই বসাই তাহলে এক্স গুলো কি হয়ে যাবে, ওয়াই এ পরিণত হয়ে যাবে, এতটুকু। এখন আবার এই জায়গার মধ্যে বলা আছে ওয়াই সমান যদি এফ অফ এক্স এবং ওয়াই সমান আবার এটা, তাহলে আমরা ডাইরেক্ট ওয়াই সমান কি আমরা এটা লিখে দিতে পারি। এই জন্য ওই পাশে লেখা ওয়াই সমান 4x minus 7 by 2x minus 4, এটা লেখা হয়েছে। এখন আমরা একটু আড়াআড়ি গুণ করি। আড়াআড়ি কিভাবে, এই 2x minus 4 এটার সাথে ওয়াই এর সাথে গুণ হয়ে যাবে, আমরা লিখতে পারি কি ওয়াই এটা নিচে এসে এই পাশে গুণ 2x minus 4 এবং ওই পাশে আমাদের কি 4x minus 7 এটা রাখলাম। এখন বা আমরা ওয়াই দিয়ে যদি এটা গুণ করে দিই তাহলে 2xy, এই 2x এর গুণ করলে ওয়াই দিয়ে 2xy minus minus y দিয়ে যদি আমরা 4 এর গুণ করি 4y equal এটা যা আছে তাই 4x minus 7 বা এই 2xy এই 4xটা আমরা এই পাশে নিয়ে এসে পড়ি যদি, তাহলে আমাদের হয়ে যাবে মাইনাসের 4x। আমাদের মিল করার জন্য আমাদের যেহেতু x এর মানটা বের করে দেখাতে হবে তার জন্য আমার মিল করার জন্য এই পাশে নিয়ে আসে। তাহলে আমাদের থাকতেছে হচ্ছে এই এবং ইভেন এই যে মাইনাসের 4yটা আমরা ওই পাশে নিয়ে গেলে প্লাসের 4y হয়ে যেতেছে, এই মাইনাসের 7 7 কি করা হয়েছে, এই যে মাইনাসের 4xটা প্লাসের 4xটা আমরা এই পাশে সমান চিহ্নের পাশে আনছি, মাইনাসের 4x হয়ে গেছে এবং মাইনাসের 4yটা আমরা ওই পাশে নিয়ে গেছি, সেটা গেছে প্লাসের। এতটুকু চেঞ্জ করা হয়েছে, আর কোনো পরিবর্তন নাই। এবং এখন আমরা কমন নিই, এই জায়গা থেকে x common নিই, তাহলে x common নিলাম, আমাদের থাকবে 2y এবং এই জায়গা থেকে মাইনাস যদি নিয়ে আমরা মাইনাস রাখলাম এবং x নিয়ে নিলে থাকবে শুধু 4, এই একটা মান পাইলাম এবং 4y minus 7। এখন আমরা লিখতে পারি তাহলে অতএব আমরা x রাখলাম, x যদি রাখি তাহলে এই যে 4y মাইনাস 7, এটা নিচে কি আমাদের এই যে 2y minus 4, এটা কি গুণাকার ছিল, চলে যাবে ভাগাকার 2y minus 4। তাহলে আমাদের কি আমরা কিন্তু ওয়াই থেকে আমরা কিন্তু এক্স এর মানে চলে আসতে পারছি। তার মানে কি এফ অফ ওয়াই, মানে এই যে এফ অফ ওয়াই এর মানটা থেকে আমরা কিসে চলে, এই যে এই মানটাই চলে আসছে কিসে আমরা এক্স এর মান। আমাদের এই যে মান আমাদের ছিল এটা হচ্ছে ওয়াই এর মান, ওই ওয়াই এর মান থেকে আমরা চলে আসতে পারছি, কারণ মানে এক্স এর মান যাদের মানটা আমাদের চাইছিল এই যে। তাহলে কারণ আমাদের এটা বলেই দিছে এফ অফ ওয়াই সমান এই মানটা, এই মান, এবং এই মানের সমান হচ্ছে আমাদের বলে দিছে আবার ওয়াই। তাহলে আমরা এটা মান বের করে নিলাম। এখন তাহলে আমরা বলতে পারি অতএব যেহেতু দেখানোর কথা বলেছে তাহলে দেখানো দেখানো।